হ্যালো বন্ধুরা, আজ তোমাগুলো নিয়ে যাম বিমান জাদুঘরের দেখার জন্য। কিভাবে যেতে হবে সবাই মোক ফলো দিবেন এবং মোর সঙ্গে থাকবেন। সেই সঙ্গে এই ফুলগুলো তোমার জন্যে। প্রথমে আসতে হবে বাস, সিএনজি বা অটো দিয়ে ঢাকা আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। এখান থেকে এসে আপনি কোনো কিছু অপেক্ষা করবেন না, সোজাসুজি সামনে দেখবেন বিমানঘর জাদুঘর। সেখানে পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাইবেন সেখানে কোথায় কি রয়েছে, সাইনবোর্ডে আপনি ফলো করতে পারবেন। আর এই যে ঝোপঝাড় কোনা দেখবেন না যে ইনা আহামরি কিছুই নয়, এটা ঢোকারও দরকার নাই, এখানে ঢোকা যাবে না। এই ফাঁকা স্থানটা ঢোকার পর সামনে দেখবেন সারি সারি সুন্দর সুন্দর হেলিকপ্টার সাজানো আছে। এই হেলিকপ্টার কোনা যে দেখবেন না যে আহারে, এই হেলিকপ্টার আমরা আসতে হলে বাস্তব সত্যি হেলিকপ্টার, কিন্তু এক সময় হেলিকপ্টার কোনা পাওয়ার ছিল, এলা আর পাওয়ার নাই। হেলিকপ্টার কোনা আর উড়বে আর পায় না। মোর কথা তোমরা বুঝবে না যে মুই কিন্তু উত্তরবঙ্গের সওয়াল, আজকে মোর মতন মুই কম, তোমরা শোনার মতন তোমরা শুনি যাও। লাস্টে কিন্তু সাবস্ক্রাইব, একটা কমেন্ট আর একটা লাইক দিয়া যাওয়া লাগবে। হ্যাঁ, এই যে একটা হেলিকপ্টার দেখবেন না যে এটা বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার ছিল, এখন পুরানো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে রাখছে। আর এই যে পাখাগুলো দেখবেন না যে এই পাখাগুলো যুদ্ধের আমলের পাখা। হ্যাঁ, এই সময় একাত্তরের যুদ্ধ নয়, এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাখাগুলো পাওয়া গেছিল। সেই পাখাগুলো এখন জাদুঘর হিসেবে এই বিমান বাহিনী জাদুঘরে রয়েছে। তোমরা শুনবেন না যে আমি উত্তরবঙ্গের সওয়াল, আমি যা যা কবান মনোযোগ দিয়ে শোনো। এরপরে তোমরা যার যার মতন তাই তাই ঘুরবেন, কোনো সমস্যা নাই। টাকা নিয়ে আসবেন, আসার পরে যার যার ইচ্ছে মতন খরচ করবেন, কাইও তোমাকে বাধা দিবে না। কিন্তু একটা কথা আমি কয়া দেবেন যে প্রতিটা বিমানে ওঠা যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু পঞ্চাশ টাকা টিকিট কাটা লাগবে। হ্যাঁ, কথাগুলো বুঝছেন ভালো করে। এই যে সুন্দর সুন্দর যে যুদ্ধ বিমানগুলো দেখবেন না যে এগুলো একসময় মেয়াদ ছিল, অবশ হয়ে গেছে, এখন তারা অবসরে রিটার্নেবল হয়ে এখন পড়ে আছে। কিন্তু এগুলো পড়ে আসে কি হবে, পড়ে থেকে লাভ নেই। এই যে গাছকোনা দেখবেন না যে এই গাছকোনা আহ কিছু কিছু গাছ নয়, এগুনা পাথর দিয়ে মালু সিমেন্ট দিয়ে বানানো গাছ ছিল। এই যে বিমানগুলো দেখতেছেন এক সারি এতগুলো বিমান আছে, আপনি গণিয়েও শেষ করে পারবেন না। আপনি আপনার ফ্যামিলি নিয়ে এই বিমান বাহিনী ঘুরতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ছোট ছোট পোলা মানে বা ছোট ছোট যে নাকি বাচ্চা আছে সেগুলো নিয়ে আসলে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে তারা উপভোগ করতে পারবে এবং তাদের মেধা বিকাশ ঘটতে আর পাইবে। মুই কবার একজন বিশ্বাস হয় না, তোমরা মোর সাথেই থাকো। সুন্দর একটা কথা কয়া দিবেন না একজন, তোমরা মোর এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, আর কাটাকাটি না করে সুন্দর করে ভিডিওটা দেখতেই থাকো। শেয়ার করলে করো, না করলে নাই। মুই আসং তোমাকে দেখবার না একজন, শুনবার না একজন। এই যে দেখতেছেন রং বিমানগুলো এখানে রাখা হয়েছে, যেহেতু যেহেতু বিমানগুলা একসময় রঙের ডিসকালার হয়ে যায়, তাই রং করা হয় সুন্দর সুন্দর রং করে। দেখেন কত সুন্দর দেখা যায়, হলুদ করছে, লাল করছে রং, এত সুন্দর দেখা যায় যুদ্ধ বিমান।
এই বিমানগুলো দেখতে চাইলে আপনাকে সুন্দরভাবে চলে আসতে হবে একদিন সময় করে, বেশিক্ষণ লাগবে না, অল্প কিছু সময়ের মধ্যে তোমরা আসতে পারবেন এই বিমানবন্দর জাদুঘরে। এসে মনে সুখে দেখতে পারবেন কোন বিমান কত সালে উন্নয়ন উড্ডয়ন হয়েছিল, উন্নয়ন নয় সরি ভুল করছং, এটা মাফ করে দেবেন, এটা হবে উড্ডয়ন করছিল এবং সে কোন সালে কোন সময় তার উড্ডয়ন শেষ হয়েছিল, সব বিস্তারিত এখানে দেওয়া থাকবে। হুম। এই যে একটা হেলিকপ্টার, এখানে উঠতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে যুদ্ধ বিমানগুলো দেখবেন, যেমন সারি সারি যুদ্ধ বিমান আছে, হেলিকপ্টার আছে, বিমান আছে, তারপরে আপনার মনের মতন সব কিছু সোয়া সোয়া হাত দিয়ে বলে নাড়ি সব দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা উড়বেন নাই কিন্তু, ভয় পাবেন না, কোনো উড়বেন নাই কিন্তু, তো আপনার কোনো বোমা ফেলবেন না, এই ভয় করেন না, ভয় করলে কাজ হবে না। কোন গ্যালারি থেকে কোথায় কি কি আছে সব দেখতে পারবেন মনে সুখে। কিন্তু বাবু একটা কথা কয়া দেন, এগুলো দেখতে গেলে পঞ্চাশ টাকা যেমন টিকিট নাকা লাগবে, তেমনি এগুলো ভিতরে ঢুকতে গেলেও কিন্তু টাকা লাগবে, টাকা ছাড়া কোনো মাপ নাই। আপনাক ছয়ে দেখতে দিবে, কিন্তু ছবি তুলবে দিবে, কিন্তু ইয়ের ভিতরে ঢুকতে দিবেন না। আর এর ভিতরে ঢুকে কোনো লাভ নাই, ভিতরে কিচ্ছু নাই, ফাঁকা, একে ফাঁকা হয়ে গেছে, কঙ্কাল কঙ্কাল, এগুলো সব কঙ্কাল বিমান। দেখলে মনে হবে যে সত্যি সত্যি মনে এলাই তোমাকে উড়িয়ে নিয়ে দেবে, এগুলো কোনো কিছুই নাই। আর বিশেষ করে মুই কপার যান যে আমরা উত্তরবঙ্গতে দেখবেন যেন, তা আমরা মোক একটু ভালো করে ফলো রাখেন, মোর একটার পর একটা ভিডিও চলে আসবে, তোমরা যে কোনো ভিডিও যে কোনো মুহূর্তে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমি যেহেতু শুরু করলাম এই যে একটা রাডার, রাডারটা দেখবেন যে এগুলো রাডারে বয়স শেষ, এই রাডার দিয়ে কাজ হয় না, এই যে ওখানে ফেলে দিয়েছে, মানে মানুষ দেখুক, বুঝুক, জ্ঞান অর্জন করুক। বাংলাদেশে তো বিজ্ঞানীর অভাব, এইখান থেকে যদি কোনো বিজ্ঞানী তৈরি হয় সেই জন্যে থোয়া হয়েছে। হুম তবে মোর নিকেশ করে যাবার যে, তবে আমি এই যে জিনিস আপনার দেখবান যান, সেই জিনিসগুলো কি জানেন, এগুলা হলে কিন্তু বোম বোম গুলি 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 লে বোম, এগুলা আর কাতে না কেন, এগুলা মেয়াদ শেষ, এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে। তোমরা চাইলে এগুলো হাত দিয়ে সয়া তোমরা যদি মনে চান, এই যে একটা কি দেখতে পাবেন, এটা বোম বোম, এগুলো হলো বোম। এই বম যদি একবার কোনোটাই ফেলায় সেই জায়গাটা শেষ, মানুষ শেষ, সব কিছু শেষ। খবরদার, এগুলো আর কোনো সমস্যা নেই, এগুলো এক্সপার্ট, এগুলো দিয়ে মানুষের কোনো ক্ষতিই হবার নয়। কিন্তু তোমরা মনে মনে চেষ্টা করবেন যে কিভাবে তোমার মেধা বিকাশ ঘটানো যায়, কিভাবে কি করানো যায়, সে চেষ্টা করবেন। আর সোয়া বলে তোমরা এটাই অনেক না মানে মোবাইল টোবাইল না দিয়ে তোমরা এই সব জায়গার মধ্যে নিয়ে আসবেন, তা আমার মনের মধ্যে মাথার মধ্যে সুন্দর মেধা চলে আসবে। আর মেধাগুলো যদি চলে আসে তা আমরা এক সময় বিশাল বিশাল বিজ্ঞানী হবে। হুম, বাংলাদেশে বিজ্ঞানী আছে কিন্তু কাজের বিজ্ঞানী নাই। তাই এই যে এই চিংড়িগুলা, এই এই যে পিচ্চিগুলা দেখবেন না যে না, এই পিচ্চিগুলার সাথে মানে আড়ি হয়েছিল, মুই এখন তোমাক পরে এলা কন ইয়ের সাথে মোর কি হয়েছে। হ্যাঁ, এই পিচ্চিগুনা খুব অভিমান, এই পিচ্চিগুনা না মুই না ভুল করি না টাচ করছি না, এই পিচ্চিগুনা মোক এই পরে মাপ চাইছেন, হ্যান্ডশেক করেছেন, তাও শোনে না। দেখছেন কত সুন্দর শাড়ি শাড়ি এই বোমগুলো রাখছে। হ্যাঁ, এই বোমগুলো তোমরা সুবের পাবেন, বাস্ট হবার নাই, সমস্যা নেই, কোনো বাস্ট হবার নাই। এখানে একটা সুন্দর ফুলের বাগান আছে, আরও যেটা বিমান আছে, এখানে ঢুকতে দেয় না, এলা কাজ চলবে না যে, এলা কাজ চলবে না যে, যার কারণে মানুষ ঢুকতে পায় না, যার কারণে আর সুবেরও পায় না। কিন্তু ফুল ছিঁড়বেন না খবরদার। আর এগুলো দেখবেন না যান, এগুলো হলো বিমানের ইঞ্জিন। বিমান কেমনে চলে, ইঞ্জিন ছাড়া তো বিমান চলে পায় না, সেই জন্য এই ইঞ্জিনগুলো নষ্ট হয়ে গেছে, খুলি খুলি এটা আনি এভাবে সাজাইতেছি। এই তোমরা যদি চান না মাথা খাটে যদি একটা ইঞ্জিন ঠিক করিবার পান, তাহলে একটা তোমরা বিমান বানিয়ে তোমরা উড়বে পাবেন, কোনো সমস্যা নাই। তাই মোর কথাগুলো যদি ভাল লাগে, মুই উত্তরবঙ্গের ছাওয়াল ভাল করি গভর্নর জন, শুনলে শোনো, না শুনলে নাই, কিন্তু লাইক শেয়ার ভাই কমেন্টটা করেন, যাতে যেন বুঝবে পাং যে মোর ভিডিওগুলো তোমরা দেখছেন। হ্যাঁ, এই যে ইঞ্জিনগুলো দেখতেছেন, এই যে পাকাগুলো, মানুষ যখন ইঞ্জিনগুলো চলে, তোমরা যদি হাত তোমাকে যদি দূর থেকে টানিয়ে নিয়ে যায়, তোমাকে সারকার করে ছাড়িয়ে দিবে, খবরদার। এগুলো আর সমস্যা নাই, তোমরা ওই ভালো বিমানের অর্ডার নাই, এগুলোও ভালো বিমান, কিন্তু এগুলো উড়বে পারে না, এগুলো কঙ্কাল এক্সপায়ার্ড বডি হয়ে গেছে, কোনো সমস্যা নাই। তবে একটা কথা করে ভালো করে মনে করেন, এই বিমানবন্দর কোনাত শুধু বিমান ছাড়াও আরও একটা জায়গা আছে, সেই জায়গাগুলো গিয়ে পার্ক, পার্ক এই পার্কের মধ্যে ফ্যামিলি সহ ঘুরতে আসবেন, বাচ্চারা ঘুরতে আসবেন, কত সুন্দর সুন্দর জিনিস আছে, বাচ্চারা দেখিয়ে তাদের মন আনন্দে আত্মপুত্ত হয়ে ভরে যাবে। তারপরে নিয়ে যান সেটাই, না অপেক্ষা করো, আগে বিমানগুলো ভালো করে দাও, কেমন কেমন করে বিমানগুলো থুইছে দেখছেন, মনে হয় সত্যি সত্যি এলায় উড়ে যাবে। তোমরা মনে হয় দিয়ে না, সরি, এখন তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কয়, ওটাই মনে হয় আসছেন এমন মনে হবে, কোনো সমস্যা নাই। ঢাকা শহর ঘুরবে আসলে একবার হলে এটা দেখিয়ে যান, বাড়ির মধ্যে যা করার পাবেন বলে মুই বিমান হাত দিয়ে নাড়ি চাড়িয়ে আসছেন, কোনো সমস্যা নাই। মুই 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 বাড়ির যা গপ্প করবেন, দ্বীপ গপ্প করবেন, একেবারে এই চার দোকানত বসি সকালবেলা সন্ধেবেলা কবেন, এ মুই বিমানত হাত দিয়ে বলাইছং, মুই বিমানত উঠছং, হ্যাঁ বিমান কেমন কহান পাকা কয়টা ইঞ্জিন ক্যাঙ্গুড়ি গুলি করে সব কর পাবেন, কোনো সমস্যা নাই। মুই ঝাঙ্কুড়ি ঝাঙ্কুড়ি কবার না যাও করি করি দেখলে তোমরা তোমার এলাকার মধ্যে মনে করবেন ওই যে একটা জিনিসের কথা কম, এই জিনিসগুলো কি জানেন? এই জিনিসগুলো অনেকে আসি চেনে না বিমানবন্দরের মধ্যে, এটা বিমানের সাথে কোনো সম্পর্ক নেই। এটা হলো সেই সিনেমাটিক মনিহার সিনেমা যারা দেখছেন, সিনেমা হলে যারা দেখছেন, সেই সিনেমা যে দেখায় সেই মেশিন কোনা, এখান থেকে কিছু ফিতে দিয়ে ওই পর্দার মধ্যে আলো ফেলাইলে ছবি দেখা যায়, মানে ভিডিও দেখা যায়, ওইটা হলো সেটা জিনিস। আর বিমান তো দেখবেন যে এগুলো সব যুদ্ধ বিমান, এগুলো সব যুদ্ধের কাজে ব্যবহার হয়েছিল। এগুলো মনে করে না এগুলো দিয়ে মানুষ উবাউবি করছে, না খবরদার, এগুলো দিয়ে যাত্রী উবাউবি করে নাই, কিন্তু এগুলো সব যুদ্ধ বিমান এগুলো রাখিয়ে দিছে।
একেবারে সুন্দর সুন্দর শাড়ি শাড়ি করে রাখছে। ওই যেন ছেলে দেখছেন ফুল ছিঁড়বে ধরছে, মুখ যখন দেখছে ভিডিও করা ওই উঠছে, আর ছেড়ে নেই। পরে মুই সরি গেছিলাম, পরে ছিঁড়ছে নাকি মুই কবারে আবার নং। এই দেখ সামনের মধ্যে আগাইতে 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 ও যে একটা হেলিকপ্টার দেখা যায় এদিকে ছায়াটার ডান পাশে দেখছেন একটা হেলিকপ্টার। ওই হেলিকপ্টার একটা বর্ণনা আছে, তোমাকে আমি এক সময় কম। চলুন হাঁটতে হাঁটতে এবার চলে যাই, মানে এখান থেকে বিদায় নিয়েও যাব। এই যে এইটা দেখতেছেন এটা কি মুই নিজেও জানাম না, আবহাওয়া অধিদপ্তরে। এই যে এইটা হলো কি জানেন, আবহাওয়া অধিদপ্তর অফিস, তার সঙ্গে যে মেট্রো রেল। হুম ফুল টুল গিলে ঝাঁজ বানাচ্ছে, একটু পরের দিন আসলে ভালো হলে আগে চলে আসছেন, কোনো সমস্যা নেই, সময় তো নাই। এই যে দেখছেন ভাই স্যাটেলাইট, স্যাটেলাইট বানিয়ে দিয়েছে। এই স্যাটেলাইট দিয়ে যে কি হয় আল্লাহ জানে, মুই জানাম না বাংলাদেশ স্যাটেলাইট কেমনে বানাইলো। বাংলাদেশ স্যাটেলাইট বানাইছে তাই উত্তীর্ণ অন্য দেশের মধ্যে এই স্যাটেলাইট এটা কোনো কেঙ্গুড়ি আসিল। আসলে এই স্যাটেলাইট স্যাটেলাইট নয়, এটা এমনি একটা ইঞ্জিন দিয়ে বানানো হয়েছে। আর এই যে একটা পার্ক রয়েছে, এই পার্কের মধ্যে যথেষ্ট পরিমাণ বাচ্চাদের ঘোরার জন্য রাইড রয়েছে। সেই রাইডগুলো আমি তোমারগুলো দেখাইম এবার কোন কোন রাইডগুলো রয়েছে। সব রাইড চড়বে গেলে কিন্তু ভাই তোমার টাকা থাকতে আর নয়। তবে উচিত ছিল বিমান বিমান বাহিনীর যারা এইসব তদারকি করে তাদের জন্য। মোর সব থেকে সব থেকে ভালো লাগছে এই চিতে বাঘপোনা। এই চিতে বাঘপোনা দেখলে কারো বিশ্বাস হবে না, যেটা মাটি দিয়ে বা সিমেন্ট দিয়ে বানা, দেখলে ইচ্ছে হচ্ছে করে মনে হয় মই এলাই মনে হয় মোক ধরবো বা মোর দিকে ছায়া আছে। মোর খুব ভালো লাগছিল বাঘপোনাক দেখি, মোর মনের মধ্যে খুব লাগছিল। যাক তোমার কেমন লাগে তোমরা কমেন্টে জানাইবেন, মুই সেটা পড়ি পড়ি তোমাকে আবার রিপ্লাই দেন। হুম চল এবার আমরা সামনত যাবো, সামনত যা দেখবো কর্ণে কি আছে, কোনো সমস্যা নাই। তোমরাই কর, মুই কবার পাং নাই, তোমরাই কয়। মোর মনে হয় এটা জিরাফ। এখন কোন এই একটা হরিণ দেখছেন, সুন্দরবনের হরিণ, এটা ছুটি আছে কি সুন্দর ওই ও মা ব্যাং, ও মা ব্যাং, এই ব্যাঙের মধ্যে ছবি তুলে নেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু টাকা লাগবেন না, এটার মধ্যে টাকা লাগবেন না। এটা তোমার ছবি মনে সুখে তুলে রবেন, কিন্তু মানুষ মেলা তো একটু তাড়াতাড়ি করবেন। আর এই যে এটা বাঘের মুখখান হামলি আছে, এই মুখের ভিতর দিয়ে এই তোমার সেই পাকোনা ঢুকতে পাবেন, ঢুকিয়ে তোমার ইচ্ছে মতন ওই যে মূর্তি টুর্তিগুলো বানা আছে সব কিছু এগুলোর মধ্যে ছবি তুলে নেবেন, কোনো টাকা লাগবে না। কিন্তু যেগুলো যে রাইট টাইট আছে, যে এই যে রাইটটা ব্যাঙের রাইটটা, এইটা ঘুরবে গেলে তোমার টাকা দেওয়া লাগবে, টাকা ছাড়া তোমার ঢুকপেরেই তো দিবেন নয়। তোমরা তো মোর কথা বিশ্বাস করেন নাই। মানে অনেক ট্রেন টোন মোড়ে ট্রেন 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 তো আছেই, মানে কত কিছু আছে, মুই তোমার কি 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 কোন কওয়ার মতন কিছুই নাই। দেখছেন এই যে এই ট্রেন খান দিয়ে ঘুরবে আসলে জিরাফের ট্রেন খান দিয়ে ঘুরবে আসলে টাকা দিলাম। এই যে না দেখেন এটা গেম বল স্টান, এখানে সব সবা পাওয়াগুলা গেম খেলায়। ও মা হুজুর হ্যাঁ সবা তাইও গেম খেলায়, দেখলেন কয় গুলি কর গুলি কর, এই হুজুর সবা পাওয়া গুলি গুলি করে কয়। আসলে সবা পাওয়া গুলিগুলো না শিখে এখানে যদি গেম বলে যদি পড়ালেখার গেম বল থাকতো খুব ভালো হতো। তবে আরেকটা জিনিস এখানে কি, যারা সৈনিক তাদের ছেলে মেয়েদের পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়ে এখানে তাদেরকে খেলতে দেওয়া হয়, কিন্তু তাদেরকে কার্ড দেখা লাগবে, তা আবার বাপ মার কার্ড, তা আমার নয়। হ্যাঁ, যে আমার বাপ মাও সেনাবাহিনী, আর্মি অফিসার, এবি জেবি যার ডিপার্টমেন্টে চাকরি করে মিলে কভার বাবার নয়। আর এই এরিয়াগুলো সে তোমার ঘুরবে যান, অবশ্যই তোমার কিন্তু টাকা ছাড়া ঘুরিবার হবার নন মাইয়। হ্যাঁ, যতই কিছু করো লাভ নাই, এনে চুরি করার মতন কোনো বুদ্ধি নাই। চুরি করবেন তার সিসি ক্যামেরা আছে, ধরা ধরা খাবেন। এই যে কোনো না যেখানে সওয়া আছে হুজুর দুনিয়া খালি গুলি করে, ঠুস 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 করে গুলি করে। হ্যাঁ, এ পূর্তি মনে করেন একটা এই যে একটা সব থেকে বিশাল একটা বিমান ছিল, এটা দূরের মধ্যে, এটা যাওয়া যায় নাই, মুই যাওয়ার পাক নাই, কাইও পায় না, সমস্যা নাই। মুই আর একদিন যদি যান তা তোমাকে দেখায়, মনে কিছু নেন না। এই যে দেখতেছেন চরকিগুলা, এই চরকিগুলো যদি তোমরা ঘুরবে চান ভাই রে, টাকা ছাড়া এখানে লাভ নাই। তোমার মতন আমার মতন গরিব মানুষ এখানে যাওয়ার ব্যাপার নয়। আর এখানে থ্রি ডি একটা আছে, seven D, seven D sorry sorry three three seven D, seven ডির মধ্যে নব থিয়েটার কী জানি হয়, আমি নিজের যখন নাই তোমাগুলা কী কম, সমস্যা নেই। তার মধ্যে তোমরা এই যে চরকি টরকিগুলো ঘুরবেন সব নিয়ে, ওরে বাবা এইটা মুই উঠছং, এই যে মধ্যে উড়ি রে বাবা কত কাইও যে আল্লাহ নামাই দে, আল্লাহ নামাই দে। এই রেঞ্জারা তো উঠি কাইয়ে যে কোন মহন্ত হয়, যদি মুই উঠছং আজকে ওঠং নাই, কিন্তু ওই দিন উঠছিনু, উঠিয়ে মোর মোর কলজা ধরপত ধরপত করছিল মুই। এই যে দেখছেন দুখনে কি বসে আছে, হ্যাঁ ফাঁকে ফুঁকে একদম কিন্তু আছে, তোমরাও চাইলে কিন্তু নিয়ে আসতে পারবেন, কোনো সাবধান, বোঝেন নাই ব্যাপার স্যাপারটা। হ্যাঁ, এই যে একটা ট্রেন আছে, ট্রেনটা ঘোরে, এটা ওখানে পুকুর আছে, পুকুর ওই দিক দিয়ে চতুর্দিক দিয়ে ট্রেনটা ঘোরে। মানে এটা এগুলো বাচ্চাদের জন্য এই পার্কটা করানো হয়েছে, বাচ্চারা সুন্দরভাবে এখানে মজা করে, মন মনের ফুর্তিতে ঘুরে বেড়ায়, ভাল লাগে, তাদের মেধা বিকাশ ঘটে। তোমরা পাইবেন, বড়দেরও এখানে চড়ার অনুমতি আছে, চাইলে তোমরা উঠতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন? মোর কথাগুলো কি শুনবেন না যেন, ভিডিওগুলো কাটেন না। এই যে এখানে মনে যে পিকো ফান টান টানলে আছে, এই যে সব বাচ্চাদের, মানে এই যে পার্কটা আছে এই সাইডের, এটা বাচ্চাদের এই সুন্দর। কিন্তু এই যে বিমানটা দেখছেন, বিমানটা খুব সুন্দর দেখা লাগছে। যে এই যে রাডারগুলো দেখছেন, রাডারগুলো সব বয়স শেষ হয়ে গেছে, এগুলো যুদ্ধ রাডার হিসেবে ব্যবহার করা হয়েছিল, এখন আর হয় না। যার কারণে এই যে বিমানটা দেখবেন না যে না, এই বিমানটা সব কিছু ঠিক আছে, কিন্তু ভিতরে কিছু নাই, কিন্তু আপনি ভিতরে উঠতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ কথা কয়া দেন, এই যে এসি লাগাইছে কে জানেন, ভিতরে দিছে, ভিতরে উঠে যখন বসবেন গরম লাগবে, এসি দিয়ে তোমাকে ঠান্ডা করে থুবে, কিন্তু ভিতরে আসলে কিচ্ছু নেই, ফাঁকা না করে সিট আছে, বসবেন, টিকিট নিবে পঞ্চাশ টাকা। ও আর না জিনিস, এই যে জিনিসটা দেখ পালা যান, এটা হলো জামড়া আর্মি ট্রেনিং দিবেন আগে থেকে, এখানে আসি এখনও শুরু হয় নাই, চালু করে নাই। এখানে কিভাবে ট্রেনিং দেওয়া হয়, কোথা থেকে কোথায় লাফা হয়, কোথায় ঝোলা হয়, ইচ্ছে চাইলে এখানে আসি ট্রেনিং দিয়ে যেতে পারবে। তাতে তোমার ভবিষ্যতে চাকরি করতে বা ট্রেনিং দিতে কোনো সমস্যা হবার নাই। যেহেতু এলাও চালু হয় না, হয়তো কয়দিন পরে এটা চালু হবে, মনের সমস্যা নাই। একবার আসিয়ে এটা ট্রেনিং দিয়ে জানে টায়ার দিয়ে কেমনে ঝুলি ঝুলি কেমনে বের হয় কেমনে কয়, মুই তো জানো না, দেখাও নাই। পরবর্তীতে হয়তো যদি কাইনি করে মুই দেখ দেখলে ভিডিও করিম, তোমাকে দিলে দেখেন, সমস্যা নাই, বুঝছেন? কথা কইতে কইতে মুখের তো ফেতা না ছোতো না সব শেষ। আর কম কি কম, মানে বিমানবন্দর আসি মনটা চা মানে যে বিমান নিয়ে খালি আকাশত ওড়ং আর ওড়ং, মনে হয় ঘুরি বেড়াং খালি ঘুরি বেড়াং খালি ঘুরি বেড়াং। কিন্তু এই বিমানগুলো তো ওড়ে না, চাইলে কি আর ওড়া যাবে? এই যে এই যে দেখবেন যে এর ভিতরে সব ছিল বিমানের, কি ছিল, ইঞ্জিন ছিল। আর এই যে এখন পার্ক দেখবেন না যেন, এটা এখানে মজার কাহিনী আছে। মুই যখন ভিডিও করবো ধরছং তখন একটা কুত্তে আসি নামিয়ে পানি খাওয়া শুরু করেছি। মুইও কুত্তি গুনার ভিডিও করে নিছং, কিন্তু ভাল লাগছিল বকটকগুলা কুমিরগুলা। এইবার দেখবেন কি, এই যে এবার দেখা যাবে এই যে কুত্তে গুনা নামিল, আচ্ছা মানে তিয়াসা লাগছে তো পানি তো খাবে, ইয়ে পানি তো খাওয়া লাগবে। সুন্দর করে যে ডলফিনের ছবি, চারটে ডলফিন করা আছে, খুব ভালো লাগে।
বন্ধুরা, আজকে এই মুহূর্তে বিদায় নিয়ে নেবো। আর একদিন কোনো একটা পার্কে বা কোনো একটা জায়গা নিয়ে তোমাকে ভিডিও দেম। সেই মুহূর্তে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।